আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসে আমরা হাইড্রার প্রাথমিক আলোচনা করছি, এর বাহ্যিক গঠন সম্পর্কে আলোচনা করা হয়েছে, এর পর্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখন আমরা পড়বো হাইড্রার যে তোমার ছিল এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোগ্লিয়া, এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আচ্ছা, শুরুতে চলে যাই। এই পাশে যেগুলো আছে, এই পাশে যেগুলো আর্ট করা হয়েছে এগুলো হলো হাইড্রার এক্টোডার্ম। হাইড্রার ত্বক কয়টা? ডার্ম অর্থ হলো ত্বক, ত্বক হলো দুইটা। এই পাশেরটা হলো তোমার এক্টোডার্ম, মেইনলি দুইটা স্তর। এটা হলো তোমার এক্টোডার্ম, এক্টো মানে হলো তোমার বাইরে, ডার্ম অর্থ হলো তোমার ত্বক। আর এই পাশে যে সেলগুলো আছে এগুলো হলো তোমার এন্ডোডার্ম। এন্ডোডার্ম, এন্ডো অর্থ হলো ভিতরে, ডার্ম অর্থ হলো ত্বক। তো এন্ডোডার্মের সেলগুলো আরেকটার নাম হলো গ্যাস্ট্রোডার্ম। গ্যাস্ট্রোডার্ম, গ্যাস্ট্রোডার্ম সম্পর্কে গত লেকচারে বলছি। গ্যাস্ট্রো আইস হলো গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক থেকে, গ্যাস্ট্রিক অর্থ হলো পাকস্থলী, ডার্ম অর্থ হলো ত্বক, আমরা জানলাম। তার মানে এগুলো হলো পাকস্থলীর ত্বকের সেল। তো আচ্ছা, এর পরবর্তীতে এতে চলে যাই, এক্টোডার্মের সেলগুলোর ক্ষেত্রে আসি। তোমার এক্টোডার্মের সেল আছে হলো মোট 7 প্রকার, এই 7 প্রকার। আর এন্ডোডার্মের ভিতরে সেল আছে মোট 5 প্রকার, পাঁচটা সেল। তো দুইটা সেল হলো তোমার বাইরের দিকে আছে। দুইটা সেল সম্পর্কে আগে বলে নিই। দুইটা সেল হলো এই দুটা, নিডোসাইট আর হলো তোমার জনন কোষ। তাহলে আমরা কি করব, এই 7টা সেল আগে নাম জানবো, নাম জানা থেকে দুইটাকে আমরা জাস্ট ডিস্ট্রিবিউট করে দেবো। এই 7টাই আসলে এক্টোডার্মের ভিতরে, এন্ডোডার্মের ভিতরে শুধু দুইটা সেল নাই। দুইটা কি কি? নিডোসাইট আর হলো জনন কোষ। জনন কোষ থেকে কি হয়? জননাঙ্গ তৈরি হয়, গোনাড তৈরি হয়। তো জননাঙ্গ তো বাইরে থাকে, শুক্রাণু, ডিম্বাণু এগুলো বাইরে নিঃসৃত হয়, বহিঃনিষেধ ঘটে, এগুলো ভিতরে থাকা পসিবল না। যদি ভিতরে থাকতো তাহলে কি ঘটতো, এগুলো থেকে জননকোষ বের হইতো, এটা তো এর পাকস্থলী, পাকস্থলীর ভিতরে জননকোষগুলো হজম হয়ে যেত। পাকস্থলী, আমরা জানি পাকস্থলীর ভিতরে বিভিন্ন এনজাইম থাকে, বিভিন্ন গ্যাস্ট্রিক জুস থাকে, গ্যাস্ট্রিক জুসের ভিতরে তুমি যেটাই খাও না কেন সেটাই কিন্তু হজম করে ফেলে। তাহলে কি হবে, নিডোসাইট, জননকোষ এগুলা এন্ডোডার্মের ভিতর থাকবে না, এগুলোর ভিতরে যদি থাকে তাহলে কী হবে, এগুলো হজম করে ফেলে পাকস্থলী এনজাইমটা তারা। সেজন্য তোমার নিডোসাইট আর জননকোষটা থাকবে হলো এক্টোডার্মের ভিতরে। জননকোষ থেকে তোমার শুক্রাণু ডিম্বাণু তৈরি হয়, ডিম্বাশয় থেকে ডিম্বাণু, শুক্রাশয় থেকে শুক্রাণু তৈরি হয়। আর নিডোসাইট, নিডোসাইট, নিডোসাইট সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। নিডোসাইট আমরা তো জানি যে সাইট মানে কি, সাইট মানে হলো তোমার সেল, আর নিডো, নিডো আছে হলো তোমার নিটল থেকে, নিটল, নিটল মানে কি, মানে নিডল বলতে পারো। নিডল মানে হলো তোমার কাটা। যেমন ধরো সেলাই মেশিনে যে নিডল থাকে, কাটা থাকে, যে সুচ থাকে, যেটা দ্বারা সেলাই করা হয়, নিডল অর্থ হলো তোমার কাটা। আমরা পড়তেছি হলো নিডারিয়া পর্বের প্রাণী, নিডারিয়া পর্বের প্রাণী কাঁটাযুক্ত প্রাণী, কণ্টকময় প্রাণী। আচ্ছা, তাহলে এক সাইড থেকে আসি।
এক্টোডার্মের প্রথম সম্পর্কে প্রথম আলোচনা আসলে পেশি আবরণী কোষ সম্পর্কে। পেশি আবরণী নামের ভিতরে আছে পেশি আবরণী। পেশির কাজ কি? আমাদের পেশি, আর পেশির মাধ্যমে কি, পেশির সঞ্চালনের মাধ্যমে চলাচল করতে পারে। যেমন হাতটা এদিকে সরাইতেছে, কি হইতেছে, বাইসেপস পেশি কন্ট্রাকশন হইতেছে। তারপর এটা আবার যদি এরকমই করি তাহলে এটা রিল্যাক্সেশন হইতেছে, এটা আবার টানতেছে বাইসেপস আর ট্রাইসেপস। মানে মোট কথা আমরা পেশির মাধ্যমে চলাচল করতে পারি। তাহলে পেশি আবরণী কোষ কী করবে? আমাদের চলাচল হেল্প করবে। তারপরে এই Hydra চলাচল হেল্প করবে। তারপর আবরণ, আবরণ ওয়ার্ডের ভিতরে আছে আবরণ, তার মানে কী করবে? হাইড্রাকে একটা আবরণ তৈরি করে দিয়েছে। হাইড্রাকে আবরণের কাজ কি? কোনো কিছুকে সুরক্ষা দেওয়া। তাহলে পেশি আবরণীর কাজ কি? জিনিসটাকে সুরক্ষা দেওয়া আর হলো চলাচল হেল্প করা। তো পেশি আবরণীর ভিতরে পেশি, বায়োলজিতে যত জায়গায় পেশি আছে, পেশি ইউজ হয় হলো তোমার মায়ো। মায়ো মায়ো অর্থ হলো তোমার পেশি। যেমন হৃৎপিণ্ডের যে পেশি সেগুলোকে বলা হয় মায়োকার্ডিয়াক পেশি। মায়োকার্ডিয়াক, মায়ো অর্থ হলো সরি মায়োকার্ডিয়া, মায়ো অর্থ হলো পেশি, কার্ডিয়া অর্থ হলো তোমার হৃৎপিণ্ড বা হার্ট। তার মানে মায়ো অর্থ হলো হার্ট। তো এদের ভিতর তোমার নিডারিয়া পর্বের প্রাণীর ভিতর যে তোমার পেশিতন্তুটা থাকে সেটাকে বলা হয় তোমার মায়োনিম। তো আমরা বায়োলজিতে মায়োযুক্ত কিছু ওয়ার্ড পাবো। বায়োলজিতে আমরা কয়েকটা জায়গায় এই মায়োযুক্ত কিছু পেশি তন্তু পাবো। কি কি আছে? যেমন আমরা নিডারিয়া পর্বের ভিতর পড়তেছি, এখানে পাবো হলো আমরা মায়োনিম তন্তু, তারপরে আছে হলো তোমার মায়োসিন, তারপরে আছে মায়োসান, তারপরে আছে হলো তোমার মায়োটম। মায়োযুক্ত এই কটা পেশিতন্তু পাবো। কোন কোন ক্ষেত্রে থাকে এগুলো আমরা জেনে নিই। মায়োনিম যেটা আমরা এখনো পড়তেছি, মায়ো, মায়ো অর্থ হলো আমরা জানি পেশি। তাহলে এখানে যতগুলো মায়ো আছে সবগুলো অর্থ হলো পেশি, তার মানে এগুলো পেশিতন্তু বোঝাবে। আচ্ছা, কাদের কাদের থাকবে? নিম, নিম থাকবে, নিম, নিমতে মনে রাখবা এটা হলো তোমার নিডারিয়া পর্বে থাকবে, নিডারিয়া, মায়ো নিম, নিম হলো নিডারিয়ার জন্য। তারপর আছে হলো মায়োসিন, সিন, ইংরেজিতে সিন বা সাইন অর্থ কি বোঝায়? সিন অর্থ হলো তোমার পাপ, পাপ পুণ্যের বিচার আল্লাহ তাআলা কাদের কাদের থেকে নেবে? মানুষ আর জিন জাতি থেকে। ধরে নিলাম জিন তো আমরা দেখতে পাই না, মোট কথা মানুষের পাপেরই নেবে। পশু পাখি তো ওরা তো আর কোনো পাপ করে না, পাপ করে হলো মানুষ। তো মানুষের যে পেশিতন্তু আছে সেটার নাম হলো তোমার মায়োসিন। মায়োসিন হলো মানুষের পেশিতন্তু। অ্যাক্টিন আছে, মায়োসিন আছে। অ্যাক্টিন সম্পর্কে এখানে আলোচনা না করি, অ্যাক্টিনও একটা হলো তোমার পেশিতন্তু। তো মায়োসিন থাকে মানুষের। তারপর আছে হলো মায়োসান। সান মানে কি? সান মানে হলো পুত্র। কার পুত্র? মানুষের পুত্র। তো মায়োসিনটাই কনভার্ট হয়ে মায়োসান তৈরি করে, তার মানে মায়োসিনের পুত্র হলো মায়োসান, জাস্ট এটা কনভার্টেড ফর্ম। তারপর আছে হলো তোমার মায়োটম। টম, টম অর্থ কি? টম অর্থ হলো কোনো কিছু কেটে ফেলা, টুকরো টুকরো করা, কেটে ফেলা। যেমন আমরা মেডিকেল একটা সাবজেক্ট পড়ি অ্যানাটমি, অ্যানাটমির ভিতর কিন্তু টম আছে। তো টম দ্বারা মেনলি কী বোঝায়? যে হিউম্যান বডিকে আমরা বিভিন্ন পার্টে কাটি, কাটে বিভিন্ন ভিসার, আমরা হার্ট পড়তেছি তখন আমরা হার্টটাকে হাতের তালুতে নিই, নিয়ে আমরা এটা সম্পর্কে হাতে নিয়ে পড়াশোনা করি। তার মানে বডির একটা নির্দিষ্ট পার্ট আমরা কেটে কেটে পড়ি, কেটে কেটে নির্দিষ্ট পার্ট পড়ি। তার মানে টম অর্থ হলো কেটে কেটে ফেলা। তো তোমরা দেখবা যে তোমরা Zoology ফার্স্ট চ্যাপ্টারে পড়বা যে কর্ডাটা পর্বের উপপর্ব সেফালোকর্ডাটা। সেফালোকর্ডাটা প্রাণীতে কি থাকে? মায়োটম পেশি থাকে। মায়োটম পেশিগুলো কীরকম? এই যে এরকম গেটার দেন আকৃতি, লেস দেন আকৃতি, এই টাইপের পেশি থাকে কিছু। দেখো এগুলো প্রত্যেকটা পেশি কিন্তু আলাদা আলাদা, একটা আরেকটা থেকে আলাদা আলাদা, সেগুলো খণ্ডিত খণ্ডিত অংশ, মানে কাটা কাটা অংশ, সেজন্য এগুলোকে বলা হলো মায়োটম। তো মায়োযুক্ত আমরা এই কটা দিয়ে পাবো বায়োলজিতে। তাহলে পেশি আবরণী কোষের ভিতরে কি থাকবে? মায়োনিম পেশিতন্তু থাকবে। তারপরে আছে হলো তোমার ইন্টারস্টিশিয়াল কোষ। ইন্টারস্টিশিয়াল কোষ, পেশি আবরণী কোষটা তোমার ইয়ের ভিতরে থাকবে, এন্ডোডার্ম এক্টোডার্ম দুই ক্ষেত্রেই থাকবে। তো যখন আমরা এন্ডোডার্ম পড়বো, এন্ডোডার্ম হলো অন্ততম যখন পড়বো, গ্যাস্ট্রোডার্মিস পড়বো, তখন পেশি আবরণী কোষটাকে একটা আলাদা নাম হয়ে যায়, তখন সেটাকে বলা হয় পুষ্টিকোষ। পুষ্টিকোষ। তো পুষ্টিকোষ সম্পর্কে আমরা একটু পরে বিস্তারিত পড়বো যখন এন্ডোডার্ম পড়বো। আপাতত এগুলো পড়তে থাকি। ইন্টারস্টিশিয়াল কোষ, 2 নম্বর আছে ইন্টারস্টিশিয়াল কোষ। ইন্টার, যেমন ধরো আমাদের বিভিন্ন স্কুলের ভিতর প্রতিযোগিতা হয়, তখন সেটাকে কি বলি? যে ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট বা ইন্টার স্কুল ডিবেট প্রতিযোগিতা একটা থাকে মনে করো। ইন্টার স্কুল বলতে কি বোঝায়? মানে হলো দুইটা স্কুলের মাঝখানে একটা প্রতিযোগিতা, ইন্টার স্কুল। তো ইন্টারস্টিশিয়াল তার মানে ইন্টার দুইটা স্টিশিয়ালের মাধ্যমে। স্টিশিয়াল দ্বারা কি বোঝায় মেইনলি? স্টিশিয়াল দ্বারা মেইনলি বোঝায় হলো তোমার সেলগুলোকে বোঝায়। সেল যে তোমার এগুলো থাকে, টিস্যু জাতীয় জিনিসগুলো থাকে এগুলা। যেমন ধরো আমাদের বডিতে সেলের ভিতর তো ফ্লুইড থাকে, সেলের ভিতর পানি থাকে, আমরা জানি আমাদের হিউম্যান বডি প্রায় 70% হলো পানি। তো এই পানিগুলো কই থাকে? সেলের ভিতরে থাকে, সেলের বাইরে থাকে। তো সেলের বাইরে যে এগুলো থাকে, যে পানিগুলো থাকে, সেগুলোকে বলা হয় ইন্টারস্টিশিয়াল ফ্লুইড। তার মানে ইন্টারস্টিশিয়াল হলো সেলের ভিতরে ভিতরে থাকে। দেখো এই যে এটা হলো একটা সেল, পেশি আবরণী কোষ, এটা একটা পেশি আবরণী কোষ, এর মাঝখানে ইন্টারস্টিশিয়াল সেল আছে, দুইটা সেল, দুইটা সেলের মাঝখানে এই সেলগুলো আছে, সেজন্য এগুলোর নাম করছে হলো ইন্টারস্টিশিয়াল সেল। তো এগুলো কাজ কি? এগুলো মেন কাজ হলো তোমার বডিতে যত প্রকার সেল আসে সবগুলোকে এরা তৈরি করতে পারে। ইভেন হাইড্রার বডিতে যতগুলো সেল আছে প্রতি 45 দিন পর পর এগুলো সবগুলাই রিপ্লেসড হয়ে যায়। তো রিপ্লেসড হয়ে গেলে সুবিধাটা কি? রিপ্লেসড হয়ে গেলে তার মানে ওই জিনিসে বার্ধক্য চলে আসে না, সেজন্য হাইড্রাকে বলা যেতে পারে যে এটা চিরতরুণ, এই জাতীয় কিছু। আচ্ছা, ইন্টারস্টিশিয়াল সেলগুলোকে বলা হয় তোমার স্টেম সেল, স্টেম সেল বলা যায়। স্টেম মানে কি? কাণ্ড। একটা গাছের কাণ্ডই কিন্তু গাছকে দাঁড় করায় রাখে। তো ইন্টারস্টিশিয়াল সেল দ্বারাই এর বডিটা গঠিত, তার মানে এটাই হলো এর ভিত্তি দান করে। স্টেম মানে হলো এর ভিত্তি বা কাণ্ড, স্টেম। তো এগুলোকে আরেকটা বলতে পারি, এগুলো হলো তোমার টোটিপোটেন্ট সেল। এদের একটা বিশেষ ক্ষমতা আছে, সেটা হলো তোমার টোটিপোটেন্সি ক্ষমতাকে বলা হয় টোটিপোটেন্সি, আর এই সেলগুলোকে বলা হয় টোটিপোটেন্ট। পোটেন্ট, পোটেন্ট ওয়ার্ডটা কি থেকে আসে? পোটেনশিয়ালিটি আছে, পোটেনশিয়াল, পোটেনশিয়ালিটি বলতে পারো। পোটেনশিয়ালিটি মানে কি? এর ভিতর সম্ভাবনা। যেমন আমরা ইয়েতে ফিজিক্সে পড়ি দুই ধরনের শক্তি, পোটেনশিয়াল এনার্জি আর হলো কাইনেটিক এনার্জি। কাইনেটিক এনার্জিটি কি? গতিশক্তি, আর পোটেনশিয়াল এনার্জি হলো বিভব শক্তি। বিভব শক্তিটা কি থাকে? একটা জিনিসের ভিতর শক্তি জমা থাকে। যেমন আমি এইটা মার্কারটা এখান থেকে এখানে উঠলাম, তার এর ভিতর বিভব শক্তি জমা হলো। বিভব শক্তি মানে কি? এই শক্তিটা এর ভিতর জমা হলে যদি ছেড়ে দিই, এই শক্তিটা পুনরায় আবার নিচে চলে আসবে, এই শক্তিটা কনভার্ট করে নিচের দিকে বিভব শক্তি হবে। তার মানে এর ভিতরে একটা শক্তি জমা হয়, অন্তর্নিহিত শক্তি। তো পোটেনশিয়ালিটি অর্থ বোঝা হলে এর ভিতরে শক্তি নিহিত আছে। টোটিপোটেন্ট তার মানে আচ্ছা পোটেন্ট থেকে বুঝলাম এর ভিতরে পোটেনশিয়ালিটি আছে। টোটি, টোটি মানে কি? টোটি মানে হলো তোমার টোটাল, টোটাল মানে কি? তার মানে এটা এমন একটা সেল যার টোটাল পটেনশিয়ালিটি আছে। টোটাল পটেনশিয়ালিটি কি? যে এই টোটাল যে কোনো সেল, যত সেল আছে, পেশি আবরণী বলো, সংবেদী কোষ বলো, স্নায়ু কোষ বলো, বা যে কোনো, বা নিউরোসাইট বলো, টোটাল সেল যত প্রকার সেল আছে সবগুলো এ জেনারেট করতে পারে, সবগুলো সেলই ক্রিয়েট করতে পারে। তার মানে টোটাল পটেনশিয়ালিটি আছে, সেই জন্য এগুলোকে বলা হয় হলো তোমার টোটিপোটেন্ট সেল। এটা হলো তোমার ইন্টারস্টিশিয়াল কোষের বিশেষ বৈশিষ্ট্য। আচ্ছা, তারপর আছে হলো সংবেদী কোষ। সংবেদী কোষ, সংবেদ মানে সেন্স, সেন্স নেওয়া। যেমন আমি এটাকে স্পর্শ করলাম, বা একটা জিনিস গরম নাকি ঠান্ডা এটাকে স্পর্শ করে বুঝতে পারি বা দূর থেকে বুঝতে পারি, এগুলো হলো তোমার সেন্স নেওয়া। তো এই সংবেদী কোষের কাজ কি? এই সেন্সগুলো নেওয়া, যে আশেপাশে কি আছে, কি ধরনের জিনিসপত্র চলাচল করতেছে। একটা গাছের পাতা পড়লো, এটা কি শিকারী হিসেবে আমি আমার নিউরোসাইটকে নিক্ষেপ করবো, নাকি আমার একটা নির্দিষ্ট একটা প্রজাতির প্রাণী বা যেটা আমার খাদ্য হিসেবে ইউজ করা যেতে পারে সেটাকে আক্রমণ করবো। তো বিভিন্ন সেন্স নেই, যে পানিটা কীরকম, যে পানিতে আছে সেটা লবণাক্ত নাকি কেমন, তো পানির বিভিন্ন সেন্স নেওয়া হয়, তাপ টাপ সমস্ত প্রকার সেন্স নেওয়া হয় হলো সংবেদী কোষের মাধ্যমে। তো সংবেদী কোষকে বলা হয় তোমার নডুলেটেড বা নডিউলেটেড বলা হয়, বা ইযুক্ত, <coughs> নডিউলযুক্ত। জিনিসটা কি, এ পাশে তো তোমার একটা তন্তু থাকে, এ পাশে একটা সংবেদী কোষে একটা ফ্লাজেলার মতো অংশ থাকে, একটা রোমের মতো অংশ। এটা মেন কাজ হলো এই জিনিসটা যখন কোনো একটা কিছু স্পর্শতে আসে, কাছাকাছি আসে, তখন এই স্পর্শের অনুভূতিটা এই সংবেদী কোষের মাধ্যমে পরিবাহিত হয়ে এই যে এখানে স্নায়ু কোষ আছে, স্নায়ু কোষের সাথে পরিবাহিত হয়, স্নায়ু কোষকে দিয়ে দেয়। তো আমরা এখানে টাচ করলাম, টাচ করার সাথে কি এটা কি ঠান্ডা নাকি গরম, সমস্ত এখান থেকে টাচের মাধ্যমে সংবেদটা আমাদের মস্তিষ্কে যায়। ঠিক সেরকমভাবেই এটাকে কোনো কিছু স্পর্শে আসলে এই সংবেদটা এর স্নায়ুর ভিতরে, মেসোগ্লিয়াতে অবস্থিত স্নায়ুর ভিতরে পরিচালিত হয়। তো এই সেলগুলো এখানে তো একটা ফ্লাজেলা থাকলো, এই পাশে কিছুটা একটু নডিউল থাকে। নডিউল, নডিউল অর্থ হলো তোমার নোট, নডিউল আছে হলো নোট থেকে, নোট, নোট, নোট কি? যেমন আমরা ব্লাড চ্যাপ্টারে পড়বো, ব্লাডের ভিতরে যে লিমফেটিক ই পড়বো, লিমফেটিক সিস্টেম পড়বো, এখানে পড়বো লিমফেটিক নোট পড়বো। নোট মানে হলো কি, একটা কেন্দ্র, একটা গোল জায়গা, একটা সেন্টার। যেমন ট্রাফিক পুলিশরা কী করে, রাস্তায় ডিউটি করে, ডিউটি করার পরে কী করে, ওদের একটা ট্রাফিক বক্স থাকে, ট্রাফিক বক্সের ভিতরে অনেকগুলো পুলিশ এক জায়গায় বসে থাকে, রেস্ট নেই। এগুলো নোটটা হলো ঠিক সেরকম, একটা বসে থাকে, রাস্তা যাইতেছে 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 যাইতেছে, এখানে একটা মোড় বাজলো, মোড়ের মতো কাজ করে, এখানে কিছু মানুষজন থাকলো, আবার রাস্তায় এরকম, এগুলো হলো নোট বলে। তো এগুলো একটু নোডিউলেটেড থাকে, এখানে নিচে চলে আসার পরে এখানে একটু গুটির মতো অংশ থাকে ছোট, এগুলোকে বলা হয় নোডিউল। তো নোডিউল যুক্ত থাকে, এগুলোকে বলা হয় নোডিউলেটেড। আচ্ছা, সংবেদী কোষের কাজ গেল। তারপর হলো তোমার স্নায়ু কোষ। স্নায়ু কোষের কাজ কি, এই যে সংবেদটা নিল, বাইরে থেকে যে সংবেদটা আসলো, সেই সংবেদ অনুযায়ী প্রতিক্রিয়া সৃষ্টি করা, আমাদের তোমার স্নায়ুতন্ত্রের কাজ কি ঠিক সেরকম। তো স্নায়ুর কাজ হলো স্নায়ু সংবেদ অনুযায়ী সেরকম তাড়না দেওয়া, কোন দিকে যাবে না যাবে নির্দেশনা দেওয়া, পেশিগুলোকে নির্দেশনা দেওয়া, সবগুলোকে নির্দেশনা দেওয়া।
তারপরে আছে হলো গ্রন্থিকোষ, গ্রন্থি বা গ্ল্যান্ডুলার সেল। গ্রন্থি, যে কোনো গ্রন্থি, গ্ল্যান্ড, গ্ল্যান্ডের কাজ হলো সেক্রেশন করা। সেক্রেশন বিভিন্ন জিনিসে হতে পারে, লাইক এদের ক্ষেত্রে কী কী, এদের ক্ষেত্রে মিউকাস সেক্রেশন হতে পারে। তারপরে যে গ্যাস্ট্রোডার্মিস আছে, গ্যাস্ট্রোডার্মির ভিতরেও আমরা ই পড়বো, গ্রন্থিকোষ পড়বো। এখানে তো স্নায়ুকোষ পড়ছিলাম, স্নায়ুকোষ এই পাশেও আছে, এক্টোডার্মের অংশ, এন্ডোডার্মের অংশ, দুই পাশেরই অংশ। তারপরে তোমার ইন্টারস্টিশিয়াল কোষ দুই পাশেরই অংশ, এই পাশেও থাকতে পারে, এই পাশেও থাকতে পারে, মানে দুই পাশে পড়া হয়ে যেতেছে স্নায়ুকোষ। তারপরে সংবেদী কোষও ডানও থাকতে পারে, বামও থাকতে পারে, এক্টোডার্মও থাকতে পারে, এন্ডোডার্মও থাকতে পারে। পাকস্থলীর ভিতরে কী ধরনের খাবার যাইতেছে ওইগুলো সংবেদ গ্রহণ করতে পারে, বা কী পরিমাণে তোমার গ্যাস্ট্রিক জুস দরকার এগুলো সংবেদ গ্রহণ করতে পারে। তাহলে সংবেদী কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, স্নায়ুকোষ এগুলো গেল। তারপর হলো গ্রন্থি কোষ, গ্রন্থি বা গ্ল্যান্ড। গ্ল্যান্ড মানে কি? গ্ল্যান্ডের কাজ কি? গ্ল্যান্ডের কাজ হলো বিভিন্ন জিনিসের সেক্রেশন করা, বিভিন্ন জিনিসের সেক্রেশন। তো গ্ল্যান্ডের আরও প্রকারভেদ আছে অনেকগুলা, এন্ডোক্রাইন, এক্সোক্রাইন, ওইগুলো এখানে নাই। তো মূলত এখানে দুই ধরনের, একটা আসলে তোমার মিউকাস ক্ষরণ করে। মিউকাস, মিউকাস কি জাতীয় পদার্থ? মিউকাস হলো একটা পিচ্ছিল তরল পদার্থ, পিচ্ছিল মানে এটা জিনিসকে পিচ্ছিল করে। যেমন ও মুখ দিয়ে যখন হাইপোস্টোম দিয়ে যখন ও কোনো একটা খাবার খায়, খাওয়ার সাথে তো জিনিসটা এর পাকস্থলীর ভিতরে ঢোকে না, সেজন্য কি হয়, হাইপোস্টোমের এই পাশ দিয়ে যে আছে ওই পাশ দিয়ে তোমার সেলগুলোতে প্রচুর পরিমাণে গ্রন্থিকোষ থাকে। গ্রন্থিকোষ থাকার সুবিধা কি, ওখান থেকে প্রচুর পরিমাণে মিউকাস করিতে হয়। তো মিউকাস করিতে হলে কি হয়, মানে জিনিসটা পিচ্ছিল হয়। তো মুখ পিচ্ছিল হলে সুবিধাটা কি, খাবারটা দ্রুত পেটের ভিতরে ঢুকে পড়ে। তারপরে ওই যে পাদচাকতি আছে, পাদচাকতির নিচেও অনেকগুলা গ্ল্যান্ডুলার সেল থাকে, গ্রন্থিকোষ থাকে। গ্রন্থিকোষ থেকে বিভিন্ন আঠা জাতীয় জিনিস খরিত হয়। আঠা জাতীয় জিনিস খরিত হলে সুবিধা কি, বিভিন্ন জিনিসের সাথে যুক্ত হয়ে অ্যাটাচ থাকতে পারে, অ্যাটাচ থেকে এর শিকার করতে পারে, খাবার খাইতে পারে। আচ্ছা, গ্রন্থিকোষ, এটা হলো তোমার গ্রন্থিকোষের কাজ। এটা দুই ধরনের, একটা হলো মিউকাস ক্ষরণকারী, একটা হলো তোমার এনজাইম ক্ষরণকারী। এনজাইমের কাজ কি? এনজাইম হলো তোমার একটা ক্যাটালিস্ট, বায়োক্যাটালিস্ট। এনজাইমের কাজ হলো বিভিন্ন পরিপাকে, বিভিন্ন ধরনের এনজাইম থাকতে পারে, বিক্রিয়ার জন্য এনজাইম থাকতে পারে, পরিপাকের জন্য এনজাইম থাকতে পারে। তো মূলত এটাতে পরিপাকের জন্য এনজাইমটাই হয়, পরিপাকের জন্য এনজাইম খরিত হয়। এ কী ধরনের খাবার খায়? Hydra হলো একটা মাংসশাসী প্রাণী, কার্নিভোরাস। তাহলে এ ছোটো ছোটো নার্ভা জাতীয় প্রাণী, নার্ভা জাতীয় পরে ডিম, এই যেগুলো মাংস জাতীয় সেগুলো খাবার খায়। খাইলে এগুলো মাংস জাতীয় জিনিসের জন্য পেপসিন, বিভিন্ন এনজাইম দরকার হয়। এই এনজাইমগুলো কই থেকে আসে? গ্ল্যান্ডুলার সেল থেকে আসে। এই যে এটা হলো তোমার একটা তোমার গ্রন্থি কোষ, গ্ল্যান্ডের ভিতরে এই যে মিউকাস দানার মতো এই যে বিভিন্ন দানাদার গ্রন্থিগুলো আছে, এগুলোর ভিতর থেকেই তোমার এগুলো আসে, মিউকাস, তারপর বিভিন্ন এনজাইমগুলো এর ভিতর থেকে চলে আসে। এটা হলো তোমার গ্রন্থি কোষের কাজ। তারপরে নিডোসাইট, নিডোসাইট সম্পর্কে আমরা বিস্তারিত পড়ব। নিডোসাইটের প্রকারভেদ, আদর্শ নিডোসাইটের গঠন, তারপর নেমাটোসাইট, এগুলো ওগুলো আমরা বিস্তারিত পড়ব। তারপরে আসলে তোমার জননকোষ। জননকোষ সম্পর্কে শুরুতেই বলছিলাম, এটা হলো তোমার বাইরের দিকে থাকে। কেন থাকে? কারণ ভিতরের দিকে থাকলে পরিপাক হয়ে যাবে ডিম্বাণু শুক্রাণু বলে, সেজন্য বাইরের দিকে থাকে। জননকোষ কখন তৈরি হয়? যখন তোমার খাদ্যের অভাব ঘটে জননকোষ তৈরিতে একটু শক্তি কম লাগে, আর বাড বা কুড়ি তৈরিতে একটু শক্তি বেশি লাগে। কুড়ি তৈরি হয় হলো তোমার গ্রীষ্মকালে, আর জননকোষ তৈরি হয় হলো তোমার শীত শরৎকালের দিকে, শরৎ হেমন্তকালের দিকে তোমার জননকোষ তৈরি হয়। এটা গেল হলো তোমার জননকোষের কাজ। তারপরে তোমার এর ভিতরে চলে আসি, এন্ডোডার্মের ভিতরে, গ্যাস্ট্রোডার্মিসের ভিতরে যে পেশি আবরণী কোষ আছে তাতে কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, যেমন গ্রন্থি কোষ সম্পর্কে আমরা জানছি, আর এর ভিতরে তোমার নিউক্লিয়াস থাকে, এগুলো আলাদা করে জানার দরকার নাই। নিউক্লিয়াস থাকে, সেল ভেকুল থাকতে পারে, ওগুলো সম্পর্কে আলাদাভাবে না জানলেও চলবে। গ্রন্থি কোষ সম্পর্কে জানছি। তারপরে পেশি আবরণী কোষের ভিতরে তোমার এটা আরেকটা নাম হলো পুষ্টি কোষ, যেটা পেশি আবরণী কোষ। পেশি আবরণী কোষের আরেকটা নাম হলো পুষ্টি কোষ। পুষ্টি কোষ আবার দুই ধরনের, পুষ্টি কোষটা আবার দুই ধরনের। একটা হলো তোমার ফ্লাজেলীয়, ফ্লাজেলা, তোমার বায়োলজিতে তোমার ফ্লাজেলা বা তুমি বলতে পারো ট্রাকিয়া, তারপরে তুমি বলতে পারো সিলিয়া, এই ওয়ার্ডগুলো থাকলে আমরা বুঝে নিব এটা হলো তোমার চুলের মতো সরু কোনো একটা জিনিস বোঝায়। ফ্লাজেলা মানে হলো তোমার চুলের মতো সরু তন্তু। তো ফ্লাজেলা থাকলে সুবিধা কি, এর পাকস্থলীর ভিতর যে খাবারগুলো খায়, খাবারগুলো ফ্লাজেলার মাধ্যমে নাড়াচাড়া করে সে বিভিন্ন দিকে ছড়াইতে পারে, বিভিন্ন দিকে সরায়, বিভিন্ন শোষণ অঙ্গের দিকে সরায়। এক জায়গায় ই হয়েছে মনে করো বিভিন্ন এনজাইমের মাধ্যমে পরিপাক করছে, ওই জিনিসগুলোকে ফ্লাজেলার মাধ্যমে নড়াচড়া করতে পারে। এর ভিতরে তো অবশ্যই পানি থাকে, তো ফ্লাজেলার মাধ্যমে সরানোড়া করে। এটা হলো তোমার ফ্লাজেলীয় কোষের কাজ। তারপরে তোমার এটাকে বলা হয় তোমার ক্ষণপদীয় কোষ। পেশি আবরণী কোষের একটা প্রকার হলো ক্ষণপদীয়। ক্ষণপদীয় ইংলিশে কি বলা হয়? Pseudopodial. Pseudopodial, pseudopodial. Pseudo মানে কি? সিউডো মানে হলো তোমার ফলস। যেমন সিলম যখন পড়বো, সিলমের ভিতরে কি ফার্স্ট চ্যাপ্টারে আছে যে eucoelomate, acoelomate, pseudocoelomate. Pseudocoelomate, pseudocoelomate মানে কি? সিলম মানে আমরা জানি গহ্বর, সিউডো অর্থ হলো ফলস, যেটার ভিতরে ফলস সিলম আছে, মানে পরিপূর্ণ সিলম না, অ্যাকচুয়াল সিলম না, যার পেরিটোনিয়ামটা পূর্ণাঙ্গ না, সেটা হলো তোমার সিউডো সিলোমেট ছিল, সিউডো সিলোমেট। তো সিউডো অর্থ হলো ফলস, পোডিয়াল পড, এই পড মানে হলো তোমার পা, তার মানে সিউডোপোডিয়াল অর্থ হলো এতে ভ্রান্ত পা থাকে, অ্যাকচুয়ালি পা না কিন্তু ভ্রান্ত পা। লাইক কি যে এমিবা, তারপরে মনে করো যে WBC, এগুলো কি করে বিভিন্ন এই তোমার বিভিন্ন জীবাণুকে ভক্ষণ করে। ম্যাক্রোফেজ, যেমন ম্যাক্রোফেজের মাধ্যমে, ম্যাক্রোফেজ কীভাবে জীবাণু ধ্বংস করে? ফেগোসাইটোসিস প্রক্রিয়ায়। ফেগো অর্থ হলো কোনো কিছু খেয়ে ফেলা, সাইট, সাইট মানে হলো সেল, ওসিস, বায়োলজিতে ওসিস থাকলে বোঝা হলো প্রসেস। তো ফেগোসাইটোসিস প্রক্রিয়ায় বিভিন্ন জীবাণুকে খেয়ে ফেলে। কীভাবে খেয়ে ফেলে? এই যে এরকম থাকে, এরকমভাবে বিভিন্ন গঠন থাকে। ও যখন কাছে একটা জীবাণু আসে, জীবাণু আসলে এটা কাছে যায়, যাওয়ার পরে এই যে এই জিনিসটাকে লম্বা করে দেয়, এরকমভাবে লম্বা করে দেয়, এই জিনিসটা তোমার এরকমভাবে লম্বা হয়ে যায়, আস্তে আস্তে একটা একটার সাথে মিলায় যায়, এটা একটার সাথে মিলায় যায়, মিলায় যাওয়ার পরে তোমার পুরো জিনিসটাকে ভিতরে এনগালফ করে ফেলে, একদম খেয়ে ফেলে, ভিতরে খেয়ে ফেলে। খেয়ে ফেলার সময় একটা প্রক্রিয়া আছে, যদিও আমাদের বইতে এটা সম্পর্কে বিস্তারিত নাই। বিস্তারিত নাই হলো যে ফেগোসাইটোসিস প্রক্রিয়া যে জিনিসটাকে ভক্ষণ করে, এর চারপাশে কিছুটা একটা মেমব্রেন আছে, একটা জিনিস তৈরি হয়, মেমব্রেন জাতীয় জিনিস তৈরি হয়, পরবর্তীতে এটাকে ভেঙে ফেলে বিভিন্ন এনজাইমের মাধ্যমে ধ্বংস করে ফেলে। এই যে কি করে, এই যে পায়ের মতো পিছনে বাড়াই দিলে, এগুলোর মাধ্যমে কিন্তু এরা চলাচল করে। এমিবা কিন্তু এভাবে চলাচল করে। কীভাবে চলাচল করে? এই জিনিসটাকে সামনের দিকে এরকমভাবে বাড়াই দেয়, এটাও সামনের দিকে বাড়াই দেয়, পরে পুরো বডিকে ওইদিকে টেনে নিয়ে যায়।
তা এটা কিন্তু অ্যাকচুয়াল পা না, কিন্তু এর মাধ্যমে চলাচল করতে পারতেছে, সেজন্য এটাকে বলা হয় ফলস পা, মিথ্যা পা। এটা হচ্ছে সিউডোপড। তো এটাও ঠিক সেরকম, এখানে কোনো একটা খাবার হজম হলো, খাদ্যের কণা এখানে আসলো, এখানে আসলো, এখানে মনে করে আসলো, আসার পরে কী করে এটা এটার সাথে লেগে যায়, এটা এদিকে চলে আসে, এটা এদিকে চলে আসে, লেগে গেল। লেগে গেলে কী হলো, এই জিনিসটা থাকলো না, একটা একটার সাথে লেগে গিয়ে পুরো জিনিসটাকে ভিতরে ভক্ষণ করে ফেলো, খেয়ে ফেলো। এই যে এরকমভাবে খাবারটা এর ভিতরে ঢোকায় নিয়ে এই খাবারের ভিতরে ঢোকায় ফেলছে, উপরে একটা মেমব্রেনের মতো তৈরি হয়, এটা হলো তোমার খাদ্য গহ্বর। এরকমভাবে খাবার খায়। এটা হলো তোমার সিউডোপোডিয়াল, ভ্রান্ত পা, পায়ের মতো এরকমভাবে ভিতরে এনগাফ করে ফেলে। এটা গেল, এই গেল হলো তোমার হাইড্রার এক্টোডার্ম অ্যান্ড এন্ডোডার্মের বিভিন্ন সেল। তারপর এদের মাঝখানে থাকা হলো তোমার মেসোগ্লিয়া। মেসোগ্লিয়া সম্পর্কে এর আগেও বলছি। মেসো, মেসো অর্থ হলো কি, যেমন এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম। মেসো অর্থ হলো মাঝে, মেসো অর্থ হলো তোমার মাঝে। গ্লিয়া, গ্লিয়া কই থেকে আসে ওয়ার্ডটা? গ্লিয়া আসে হলো তোমার গ্লু থেকে। গ্লু, গ্লু, গ্লু মানে কি? আঠা, যেমন সুপার গ্লু, আঠা। তার মানে মেসোগ্লিয়া অর্থ হলো মাঝখানের আঠা। মাঝখানের আঠা কি? এই যে এক্টোডার্ম, এই যে এন্ডোডার্ম, এই দুইটা ডার্মের মাঝখানের আঠাকে বলা হয় হলো তোমার মেসোগ্লিয়া, মাঝখানের আঠা। তাহলে এগুলা কি? এগুলা তোমার এক্টোডার্ম, আর এই পাশেরগুলা হলো তোমার, এই পাশেরগুলা হলো তোমার এন্ডোডার্ম বা গ্যাস্ট্রোডার্ম। এই দুইটা স্তরের মাঝখানে যে জিনিসটা আছে সেটা হলো তোমার মেসোগ্লিয়া। মেসোগ্লিয়া কি? মাঝখানের আঠা। আঠা কি হয়? আঠালো জিনিস, পিচ্ছিল জিনিস। তো এই জিনিস হলো পিচ্ছিল জিনিস, আঠালো জিনিস। এটা হলো তোমার জেলির মতো, জেলির মতো পিচ্ছিল পদার্থ, জেলির মতো পিচ্ছিল পদার্থ, আঠা। আঠার মাধ্যমে এই স্তর আর এই স্তরকে, দুইটা জিনিসকে স্তরকে একসাথে যুক্ত রাখছে। সুবিধা কি? এই যে মনে করো তোমার এটা হলো তোমার এক্টোডার্ম, এটা হলো এন্ডোডার্ম, দুইটা স্তরকে একসাথে যুক্ত রাখছে। আঠা যদি না থাকতো তাহলে কিন্তু দুইটা আলাদা হতো, দুইটা মাঝখানে ঘর্ষণ হতো, বিভিন্ন কিছু হতো, এর মাঝখানে তোমার স্নায়ুকোষগুলো ঠিকভাবে থাকতে পারতো না। তাহলে কি হয়েছে, এটা দুইটা জিনিসকে একসাথে যুক্ত রাখছে। একসাথে যুক্ত রাখে আমাদের বডিতে যে পেশিগুলা, আমাদের ত্বকগুলা, এই ত্বকগুলা এখানে এক জায়গায় আছে, কিভাবে যুক্ত আছে, একটা নির্দিষ্ট জায়গায় কিভাবে আছে, আছে হলো আমাদের কঙ্কালতন্ত্রের মাধ্যমে। আমাদের কঙ্কালতন্ত্রের কাজের ভিতরে পড়বা যে আমাদের দৈহিক নির্দিষ্ট আকৃতি দান করে, যেমন আমাদের মস্তিষ্কটাকে এই ক্রেনিয়ামের ভিতরে, খুলির ভিতরে সংরক্ষণ করে রাখছে, তারপর আমাদের স্নায়ুরজ্জুকে পিছনে মেরুদণ্ডের ভিতরে সংরক্ষণ করে রাখছে, একটা নির্দিষ্ট শেপে রেখে দিছে। এটা কি করছে? তোমার স্কেলিটনটা করছে, কঙ্কালতন্ত্রটা করছে, কঙ্কালতন্ত্র করছে। ঠিক এই জিনিসটাও এই দুইটা স্তরকে একসাথে যুক্ত রাখছে। তাহলে এটাকে বলতে পারি এটাও একটা কঙ্কাল, কিন্তু কঙ্কালটা হলো জেলির মতো নরম, সেই জন্য এই কঙ্কালকে বলা হয় হলো নমনীয় কঙ্কাল, নমনীয় কঙ্কাল।